হ্যালো বন্ধুরা, কম মশলায় হেভি টেস্টি মাছের রেসিপি খুঁজছিলেন তো? তাহলে একদম ঠিক ভিডিও দেখছেন। এইভাবে বানিয়ে দেখুন katla macher jhol। আজ একটু ভাতের চালটা বেশি করে নেবেন, না হলে ভাতে কম পড়ে যাবে। সবাই আঙুল চেটে পুটে খাবে। অতি সুস্বাদু এই katla macher recipe আপনি বানাতে পারলে। তো কিভাবে বানাই দেখে নেবেন, চলুন। কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। মাছগুলো বেশ ভালো করে কেটে লবণ হলুদ দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এরপর ভালো করে পানি ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। নিয়ে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। একটা একটা করে সব মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ভেজে নেব। সবগুলো মাছ আমার এখানে দেয়া হয়ে গেছে। তো এই মাছগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেব। একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভালো করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি। এবারে আমি এগুলো তুলে নেব। এই মাছ ভাজার তেলে আমি আলু কেটে রেখেছি, এগুলো ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ আর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। হলুদটা দেওয়ার কারণে আলুর কালারটা সুন্দর হবে, তাই হলুদ আমি অল্প করে দিয়েছি। দিয়ে আমি ভেজে নিয়েছি, এগুলো এখন তুলে নেব। এই তেলের মধ্যে আমি কয়েকটা এলাচ, লবঙ্গ আর মেটোকাট দিয়ে দিয়েছি। আর এখানে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে এগুলো একটু হালকা ভেজে নেব। নেওয়ার পর যখন সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে থেকে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সুন্দর করে কষিয়ে নেব একটু। কষিয়ে নেওয়ার পর এরপর টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোর পেস্ট দিয়ে দিলাম। মাঝারি সাইজের দুটো টমেটো নিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্ট ততটাই ভালো হবে, তাই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবেন। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি এটা কষিয়ে নেব। মিনিট চারেক আমি এটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি অলরেডি গরম পানি করে রেখে দিয়েছি। এই গরম পানি এর মধ্যে আমি অ্যাড করে দেব। একটু সময় নিয়ে আমি এটা কষিয়ে নেওয়ার পরে ওই গরম পানি এর মধ্যে দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। এর মধ্যে গরম পানি দেওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি ফুটে উঠবে। ফুটে ওঠার পরে কিছুক্ষণ পরে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেব একে একে। এরপর ঢাকা নিয়ে বন্ধ করে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আবারও ঢাকা সরিয়ে ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। এরপর একটি প্লেটে আমি ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দিতে হবে। কিছু বাংলাদেশের দিদিভাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে যেগুলো পড়ে আমি ভীষণ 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 খুশি। এই রকম সুন্দর সুন্দর কমেন্ট করে আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব রোজ। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, জাস্ট ফাটাফাটি। তো গরম গরম ভাত নিয়ে আমি এখন খেতে বসে গেছি। বেশি কথা না বাড়িয়ে আজকের এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবারও দেখা হবে। তো বন্ধুরা, আজ চললাম। Thanks for watching my video. Allah হাফেজ।